হ্যালো গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তাই আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা দেখাচ্ছি ঠান্ডার কিছু আইটেম, শার্টের আইটেম দেখাবো আজকে আমরা। একবার দেখাচ্ছি তোমাদেরকে এখন হেভি কোয়ালিটির মধ্যে। এর মধ্যে তিনটা করে কালার হয়ে যাবে, সাইজ হয়ে যাবে M, L, XL, double XL, চারটা সাইজ পাবে। কালার তিন চারটা করে কালার হবে, বেস্ট কোয়ালিটি। আর আমাকে অনেকেই প্রশ্ন করছিলে যে আমরা প্রাইসটা কেন বলে দিচ্ছি না। অ্যাকচুয়ালি আমাদের প্রাইসটা বললে অনেকটাই প্রবলেম হয়ে যায়, কেননা হোলসেলারদের খুবই অসুবিধা হয়ে যায় প্রাইসটা বলে। তাই আমি প্রাইসগুলো বলছি না। যদি তোমাদের কারো জানার ইচ্ছে থাকে বা মাল নেওয়ার জন্য দামটা জানার ইচ্ছে হয়, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, সেখান থেকে আমি বলে দিব। আর এরকম কালার পেয়ে যাবে, কালার সেট আমাদের কাছে অ্যাভেলেবেল মাল পেয়ে যাবে। আরেকটা আইটেম দেখাচ্ছি আমরা, যেটা ট্র্যাক প্যান্ট, ঠান্ডার জন্য ট্র্যাক প্যান্টের আইটেম, একদম হেভি কোয়ালিটির মধ্যে। কারণ তোমরা জানো আমাদের কাছে কোয়ালিটি একদম হেভি হবে, কোয়ালিটির মধ্যে কোনো কমতি আমরা রাখি না বললে চলে। এরকম ভিতরে ফাঁক থাকবে, এরকম ফাঁক থাকবে, দেখতে পাচ্ছ। সেলাই ফিনিশিং একদম একদম হেভির মধ্যে। এর মধ্যেও সাইজ হয়ে যাবে এল, এক্সেল, ডবল এক্সেল, মানে 38, 40, 42, 44, এরকম চারটা করে সাইজ পেয়ে যাবে হেভি কোয়ালিটির মধ্যে। আর তারপর যেটা হচ্ছে, আমাদের saha dresses চ্যানেলটিকে যারা যারা সাবস্ক্রাইব এবং শেয়ার করে আসবে তাদের জন্য আলাদা ডিসকাউন্ট থাকবে। তাই সবাইকে বলছি তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর শেয়ার করে এসো, আলাদা ডিসকাউন্ট পেয়ে যাবে। নমস্কার।